সুপ্রিয় শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীর, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এটা হচ্ছে তোমাদের আগামীকালকের পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অরিজিনাল প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রশ্নটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করে দিতে হবে। আর এই অ্যান্সারটা কিন্তু আমরা 30 মিনিটের মধ্যে দিয়ে দেবো, এই জন্য যত তাড়াতাড়ি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবো আমরা অ্যান্সারটি তত তাড়াতাড়ি দিয়ে দিব। তো আমরা শুরু করতেছি, আমি রিডিং করবো যাতে তোমরা প্রশ্নটি ক্লিয়ারলি বুঝতে পারো এবং তোমাদের একটু বোঝাই দেবো। তো মূল্যায়ন প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকায় আসি, ঠিক আছে। এখানে দেখো, আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয়ে রয়েছে সাদৃশ্য ও বৈচিত্র্য। আমরা মূল্যায়ন প্রথম কাজটিতে জোড়াই সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময়ে মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সবশেষে সমাজের নানা রকম আত্মপরিচয়ে মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়গুলো একটি প্রতিবেদন লিখব। ফার্স্ট অফ অল কাজ, তোমাদের যে কাজটা আগামীকালকে করতে হবে, 1 নম্বর কাজ। চলো সহপাঠী থেকে জানি। ক, প্রশ্নমালা তৈরি করতে হবে। আমরা একজন সহপাঠী পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপটে প্রশ্ন তৈরি করব। তো ভৌগোলিক প্রেক্ষাপট আমাদের ফার্স্ট অফ অল জানতে হবে আমার সহপাঠীর পরিবার ও এলাকা যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অবস্থিত তা বিবেচনা
পরিচয়। এবার 2 নম্বর ছকে আছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে আমার সহপাঠী পরিবারের মানুষেরা ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। এবার প্রশ্নগুলো খাতায় এবং উত্তরপত্রে লিখতে হবে। খ নম্বর, জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেকের সাক্ষাৎকারে 20 মিনিট সময় নিব, ফলে দুটি সাক্ষাৎকার 40 মিনিটের মধ্যে শেষ করব। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচে সতীর্থ মূল্যায়নের রুব্রিক্স খাতায় লিখে পূরণ করব। তথ্য সাজাই প্রাপ্ত তথ্যটিকে, তবে এগুলো জাস্ট পূরণীয় শিক্ষার্থীরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাতে। এখানে যে সতীর্থ শখটা আছে এই শখটা তোমাদের পূরণ করতে হবে। তো আমার সহপাঠীর নাম, ইউনিক আইডি, রোল নাম্বার। তো এখানে আমার মতামত দিতে হবে যে আমার এটা একবারে সহজ, তোমরা এখান থেকে এখান করতে পারো যে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, হ্যাঁ অথবা না, তোমরা এখান থেকে যে কোনো একটা দিবা। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছে, এখান থেকে হ্যাঁ অথবা না দেবা, যে কোনো একটা। আমার সহপাঠীর প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে, এখান থেকে ইয়েস অর নো, মানে হ্যাঁ অথবা না। আমার সহপাঠী তথ্য উৎস নির্ধারণ করেছে। 5 নম্বর, আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে। 6 নম্বর, আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে। 7 নম্বর, আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে। 8 নম্বর, আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছে ও মতামত নিয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে তোমাদের যেটা আছে দেখো, দ্বিতীয় পৃষ্ঠায় কাজ দুই করতে হবে। তো কাজ দুটো হচ্ছে অতীত ও বর্তমানে সামাজিক অবস্থা। ক নম্বর, অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ে বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব নামক শিখন অভিজ্ঞতার মানুষ আর ভূপ্রকৃতির সম্পর্কে ইতিহাস অংশ ও বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন অংশ থেকে অতীত ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন ও জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে জাস্ট দেখে নাও। তো আমরা কিছুক্ষণ পরে উত্তর নিয়ে আসবো, এই জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। তো এখানে তোমাদের অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা দুটা ছক আছে। ফার্স্ট অফ অল অতীত বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা ছক, এখানে কিছু লিখতে হবে, এবং তার সাথে হচ্ছে বর্তমান আমার সহপাঠী এলাকার মানুষের জীবন ও জীবিকা ছক, এখানে কিছু লিখতে হবে। অর্থাৎ এটা একবারে তোমরা নিজেরাই প্রশ্ন করতে পারবা, অ্যান্সার করতে পারবা, তাও আমরা সমাধান দিব। এরপর কাজ ক্ষয় দেখো, বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকায় প্রভাব ফেলে থাকে। যেমন কোনো এলাকায় নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকা ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় বা উত্তরপত্রে লিখব। এজন্য পাঠ্যপুস্তকের বাংলা অঞ্চলের ইতিহাস ভূপ্রাকৃতিক প্রভাব থেকে প্রাপ্ত তথ্য জোড়াই কাজে সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ অর্থাৎ 62 পৃষ্ঠাতে তোমাদের বইতে দেওয়া আছে অংশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব। এরপর কাজ তিন যেটা দেওয়া আছে দেখো, কাজ তিন দায়িত্বশীল ভূমিকায় আমি। ক নম্বর আত্মপ্রতিফলন। আমাদের সমাজে বিভিন্ন আত্মপরিচয়ের মানুষের বসবাস, আমরা কিভাবে সবার সাথে মিলেমিশে থাকতে পারি তা নিয়ে আমাদের ভাবনাগুলো লিখতে হবে। খ নম্বর দল গঠন ও আলোচনা। এখন আমরা তো এটা জাস্ট পড়ে নিই সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে করছেন গ নম্বর। তো খ নম্বর দল গঠন, গ নম্বর প্রতিবেদন লিখতে হবে এখানে। সুপ্রিয় শিক্ষার্থী দেখো, এরপর প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষক একটি প্রতিবেদন লিখবো। প্রতিবেদনের নিচের বিষয়গুলো আমরা উল্লেখ করব। এক, ক নম্বর প্রতিবেদনের বিষয়। দুই, সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তা তালিকা করব। তিন নম্বর, আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করবো তা লিখবো। চার নম্বর, সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার একটা তালিকা করবো। পাঁচ, আমরা সবাই একসাথে কি করতে পারি এ তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করবো তা লিখবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এ হচ্ছে তোমাদের প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তো এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা খুব সহজে এখন দিয়ে দিব। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবা, আর অবশ্যই ভিডিওটি লাইক করে দেবা, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। তাহলে কিন্তু আমরা তোমাদেরকে অনুপ্রাণিত হয়ে আমরা তোমাদের বেশি ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো আজকে এখানে বিদায় নেবো, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে উত্তর নিয়ে।